দেখো আমরা রেডি আজকে, তো ঘরে তালা দেওয়া চলছে, বেরোচ্ছি, আমাদের গাড়ি চলে এসছে। প্রচুর এনার্জি, জানি না এই এনার্জিটা কতক্ষণ থাকবেও, দেখি একবার পুরোটা তো যোগে।
দেখো এটা আমরা চলে এসেছি এলিফ্যান্ট ফলসে। তো এখানে তোমার এন্ট্রি ফিস হচ্ছে কুড়ি টাকা করে। এলিফ্যান্ট ফলসে হচ্ছে টোটাল তিন রকম ফলস। তো এটা আমরা উপরে সব থেকে আছি, এবার নিচে আমরা দেখো নেমে যাব, পরের ফলসগুলো তোমাদেরকে দেখাবো। দেখো এবার আমরা একটু নিচে নেমে যাচ্ছি, এটা হচ্ছে তোমার সেকেন্ড ফলস। তো এর থেকে আরো নিচে গিয়ে দেখাচ্ছি তোমাদের যেটা থার্ড ফলস।
কাট।
সব থেকে এই থার্ড ফলসে এসে বেশি ভালো লাগছিল, আর তাই ছবি তোলার লোভ এখানে আমরা সামলাতে পারিনি। বেশ সবাই মানে মোটামুটি ভালো রকম করে এখানে ছবি আমরা তুললাম আর খুব এনজয়ও করলাম, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো সেটা। এই ফলসের কতটা জোরে আওয়াজ সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এলিফ্যান্ট falls আমাদের ঘোরা কমপ্লিট, এবার আমরা দেখো বেরিয়ে পড়েছি।
এই দেখো আমরা গাড়ি থেকে এখন নামলাম, আমরা এখন টিফিন করতে যাচ্ছি, এখানটায় ঢুকবো।
এটার নাম হচ্ছে শৈলিয়াহাস রেস্টুরেন্ট। তো এটা রোড সাইডে একটা রেস্টুরেন্ট। এখানে আমরা ব্রেকফাস্ট কিছু করবো। এখন টাইম হচ্ছে মোটামুটি নটা পনেরো।
আবার আমরা নেমে পড়েছি হালকা কিছু টিফিন খাওয়ার জন্য, স্পেশালি মোমো খাওয়ার জন্য নেমেছিলাম। দিদি রোল খেলো, আমরা সবাই মোমো খেলাম।
ধোঁয়া ওঠা।
টিফিন খাওয়া কমপ্লিট, আবার আমরা বেরিয়ে পড়েছি নেক্সট ডেস্টিনেশনে যাওয়ার জন্য। এটাও একটা ভিউ পয়েন্ট, এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছি। দেখো তোমরা, দেখো আমরা ভিউ পয়েন্ট থেকে এবার এগিয়ে চলেছি, ওয়াখাবাতে চলে এসেছি। এগুলো সবই কিন্তু চেরাপুঞ্জিরই সাইট সিন চলছে আমাদের। সারাদিনটা ছিল আমাদের চেরাপুঞ্জি সাইট সিনের দৃশ্য, সবটাই দেখতে পাবে।
পড়াবে কেন পড়াবে না?
এখানে এসে আর ড্রেস পরার লোভ সামলাতে পারলাম না, এত সুন্দর পরিবেশ, সঙ্গে আমরা ভাবলাম যে না ড্রেস পরে নিই। আমি আর দিদি তো দেখো আমরা ড্রেস পরে নিয়েছি। এখানকার মানে ড্রেস তো আমরা পরলাম, বাট একটা দুঃখের বিষয়, এই ফলসগুলোতে কোনোটাতেই কিন্তু আমরা জল দেখতে পাইনি, কারণ বৃষ্টি হয়নি, তাই চেরাপুঞ্জির মতো জায়গাতেও ফলসগুলো পুরো জলশূন্য হয়ে আছে।
হ্যাঁ, তোমরা দেখো এখানে এইরকম এটা খাসির আর কি ট্র্যাডিশনাল ড্রেস। তো এই ড্রেসটা পরার পরে টগরি দিয়ে আর শিউলি কীভাবে ছবি তুলবে এবং কিভাবে ভিডিও করবে ভেবে পাচ্ছিল না। মানে একশো টাকা নিয়েছিল দুটো ড্রেস পরাতে, তো মোটামুটি আমার মনে হয় দুশো টাকা ওরা উসুল করে নিয়েছিল। মানে কি করবে, মানে তোমরা দেখেই বুঝতে পারছো ওরা মানে একদম পাগল হয়ে গিয়েছিল। তো দেখো এখানে আমার ড্রেস পরার কথা ছিল, ওদের একটু অন্যরকম ড্রেস আছে, কিন্তু আমি পরিনি, ওই ড্রেস নিয়ে আমি স্বাচ্ছন্দ্য বোধ করছিলাম। তো যাই হোক, ভিডিও না করলে নয়, তাই ভিডিও করলাম, একটু ঘোরাঘুরি ওদের মধ্যে হলো আর কি। যাই হোক, এখন মোটামুটি হয়ে গেছে ছবি তোলা, ভিডিও করা, ড্রেসগুলো খুলে নেওয়া হচ্ছে। এবার ওখান থেকে আমরা বেরিয়ে আমাদের পরবর্তী গন্তব্যের দিকে চলে যাচ্ছি। এটা একটা গুহা, কিন্তু কি গুহা, কিভাবে আমরা গেলাম দেখতে থাকো।
কতদূর জানি না, হেঁটে চলেছি, তো দেখা যাক কি হয়।
এই দিন আমরা প্রথম যে গুহায় গিয়েছিলাম এটা হচ্ছে সেই গুহা, এটা হচ্ছে আরওয়া caves. তো এটা যাওয়ার পথে বেশ খানিকটা নিচে নামতে হলো সিঁড়ি দিয়ে, যদি আবার ওঠার সময় একটু কষ্টই আমাদের হয়েছে। তো এত সুন্দর পরিবেশ, চারিদিকে এত সবুজ, এবং যেটা সব থেকে একটা আমাদের অন্যরকম ফিলিংস হচ্ছিল, কারণ চারিদিক থেকে ঝিঝি পোকা যেইভাবে ডাকছিল, এবং ঠিক আমাদের ডান দিকটায় দেখো, তাকিয়ে দেখো একদম ফাঁকা, মানে একদম খাড়াই, মানে কেউ যদি পড়ে ভয়ঙ্কর, মানে কিচ্ছু চিহ্ন খুঁজে পাওয়া যাবে না। তো যাই হোক, দেখতে থাকো আমরা কিভাবে গুহার ভিতরে ঢুকছি এবং তোমরা আমাদের সঙ্গী হও। যাই হোক, পরিবেশ দেখলে ফাইনালি আমরা গুহার ভিতরে এখন ঢুকবো। তো আমাদের সঙ্গে ছোট্ট তোজো আছে, ওর একটু বমি টমি হয়েছিল, তাই ওকে স্প্রাইট দেওয়া হয়েছে। স্প্রাইটটা মোটামুটি ব্যাটা একাই সাবড়ে দিয়েছিল। যাই হোক, ভেতর দিকে ঢুকছি, দিদি আছে। তো মানে গুহা দেখা থেকেও আর কি বেশি যেটা আর কি ইম্পর্টেন্ট ছিল সেটা হচ্ছে ছবি তোলা, ভিডিও করা। তো গুহার ভিতরে লাইট খুব বেশি ছিল না, অল্প ছিল, তাই দেখো অতটা ছবি পরিষ্কার হয়নি। তো যাই হোক, এবার আমরা ফাইনালি ওখান থেকে বেরিয়ে আসছি। তো সম্পূর্ণ বেরিয়ে বাইরে বেরিয়ে যাইনি আমরা, ওখানে আমরা একটু নেমে আর একটা ভিউ পয়েন্ট ছিল, তো সেখানে আমরা কিছু ছবি তুললাম, ভিডিও করলাম এবং করে আবার আমরা বেরিয়ে পড়ছি আমাদের নেক্সট গন্তব্যের দিকে।
চল তুই ভিডিও এই ভিডিওগুলো ভালো উঠবে, যে কোনো গান দিয়ে। আবার নেক্সট যাব, তাই দেখো সবাই গাড়িতে উঠে পড়ছে।
নেক্সট আমরা কোথায় যাচ্ছি সঙ্গে থাকো। হ্যাঁ, এটা আর একটা জায়গা, তো এটা ইকো পার্কের কাছাকাছি একটা রেস্টুরেন্ট। তো এখানে আমরা এসেছি, খাওয়া দাওয়া করে নেবো, কারণ মোটামুটি দুটো মতো তখন বাজছিল, খাওয়া দাওয়া না করলে নয়। তো আমরা কোন রেস্টুরেন্টে ঢুকলাম এবং কি খাওয়া দাওয়া করলাম, মেনুতে কী কী ছিল দেখে নাও।
দেখো আমরা চলে এসেছি রেস্টুরেন্টের ভিতরে, এখানে কি কি আছে দেখে নাও, দেখে নিচ্ছি, দেখে তো আমরা এসে
খাবার চলে এসেছে। কী কী আছে এখানে? এখানে ভাত আছে প্রথমত, একটা বড় সাইজের পাঁপড় আছে, এখানে ভেজ আছে, ডিমের কারি আছে এখানে দিন, এখানে ডাল আছে, আর এই যে গন্ধরাজ লেবু সম্ভবত, আর ছোট্ট একটা স্লাইস পেঁয়াজ। এই থালিটার প্রাইস এখানে ওয়ান টোয়েন্টি রুপিস, ঠিক আছে, অ্যাফোর্ডেবল। না গরম আছে। টগরিদি ভাত খেতে চাইনি সেই সময়, তাই এগ চাউ নেওয়া হয়েছিল।
দেখো সঙ্গে চাউমিন আছে, দিদি চাউমিনটাই খাচ্ছে, এগ চাউমিন নেওয়া হয়েছে, খারাপ বানায়নি, ভালো বানায়।
তো বেশ কোয়ান্টিটি ভালোই ছিল এবং খেতেও ভালো ছিল, আমরা একটু একটু খেয়েছি। আমরা ভাত খাচ্ছি এখানে, সঙ্গে একটু দেখো চাউমিন তুলে দিয়েছে দিদি, প্রত্যেককেই দিয়েছে, সে নিজেও খেয়েছে, ভালোই খেলাম।
সঙ্গে আবার চাউমিনও খাচ্ছে, টগর লোক
খাওয়া দাওয়ার পরে এখন আমরা টিকিট কেটে নিয়েছি।
এই দেখো আমরা চলে এসেছি পার্কে, পার্ক এটা।
আচ্ছা, টিকিট দেখে নাও, এখানে টিকিটে মূল্য কিন্তু টিকিটে পরিষ্কারভাবে লেখা আছে, তোমরা বুঝে নাও।
তো এখানে টিকিট আমরা কেটে নিয়েছি, চারজন বাচ্চা অ্যাডাল্ট আর সঙ্গে একটা বাচ্চা, নব্বই টাকা টিকিট। আমরা টিকিট।
হুম, কুলপি খাচ্ছে।
দেখো কীভাবে আইসক্রিম খাচ্ছে দিদি। যাই হোক, গরম ছিল, অতটা ঠান্ডা ছিল না সেখানে, তাই খাওয়া দাওয়ার পরে একটু আইসক্রিম খাওয়াই গেলো। আমি আবার একটু ওইদিকে ভিডিও করছিলাম, একটু আলাদা দিকে বেরিয়ে গেলাম। তো দেখো এখানে রবিদা এবং টগরিদি মোটামুটি আইসক্রিম খাচ্ছিলো, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং ওখানকার পরিবেশটা, ভিউটা সত্যি মোটামুটি ভালোই ছিল। লোকজন খুব বেশি ছিল না, এখানে একটা সাঁকোর মতো ছিল। তো সেখান থেকে আমরা উঠেছি, ছবি করেছি, অনেক ভিডিও তুলেছি। তো পুরো বিষয়টা তোমরা দেখো এবং এই পরিবেশটা তোমাদের কেমন লাগছে। এটা হচ্ছে ইকো পার্ক, মেঘালয়ের ইকো পার্ক চেরাপুঞ্জিতে এটা। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে।
मेरी गल नजर से दूर की चली है।
আর ঘুরি ঘুরি দেখতে দেখতে ফেরার পথে বাচ্চাদের সঙ্গে একটু বাচ্চা হয়ে যাওয়া, তো এখানে দোলনায় উঠলাম, তোজোই আমায় দেখালো, বললো ওখানে চাপো, তো চাপছি। দেখো এবার শিউলি আমার সঙ্গেও দিচ্ছে। তো এটাকে কী বলে, আমরা মূলত ঢেকি বলি। এখানে আমরা উঠেছি। যাই হোক, এখন আমরা ইকো পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। ইকো পার্ক থেকে আমরা বেরিয়ে এখন দেখো এখানে কোথায় এসেছি, কিছু আন্দাজ করতে তোমরা পারছো? দেখো একটু ভালোভাবে। হ্যাঁ, আশা করি তোমরা এখন বুঝতে পেরেছো, এটা হচ্ছে সেভেন সিস্টার ফলসে। এটা তো ভাবছো যে কোথায় বৃষ্টির কোনো নিশানা নেই। হ্যাঁ, এখন সমস্যা হচ্ছে চেরাপুঞ্জি তো বৃষ্টির জন্য বিখ্যাত, কিন্তু এই যে যেখানে আমরা এত ঝর্ণা দেখি, এই ঝর্ণার জলের মূল উৎসই কিন্তু বৃষ্টি।
হ্যাঁ, অন আছে।
কিন্তু যেই সময় আমরা গিয়েছি সেই সময় বৃষ্টি হয়নি, বা বলা যায় এবার বর্ষাটা একটু ডিলে করে গেছে। তো সেই জন্য আমরা বেশিরভাগ ফলসে কিন্তু জল পাইনি। যাই হোক, সে পাই বা না পাই, কিন্তু নেচার ভিউ নিয়ে ছবি তোলা, ভিডিও তোলাতে আমাদের বাকি নেই। রবিদা এবং দিদি মোটামুটি ফুল ফর্মে কেমন করছিল তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমরা ফিরবো, কিন্তু ফেরার আগে আমাদের ছোট্ট তোজো এবং তার সঙ্গে আমি একটু ছোট্ট হয়ে গিয়েছিলাম, শিউলিও কম যায়নি। তো আমরা একটু দোলনায় চড়লাম, একটু দোলনা।
কিন্তু খেলাম। এরপরে আমরা চলে এসেছি আমাদের মোটামুটি শেষের যে দেখার জায়গাটা, এটা আরেকটা গুহা, কিন্তু কি গুহা সেখানে যাওয়ার আগে আমরা একটু খাওয়া দাওয়া করছি।
তো তন্ময় এখন কি খাচ্ছে?
দেখো এখানে এই যে ছোট ছোট ক্যারি প্যাকেটের মধ্যে আনারস এরকম স্লাইস করে দিচ্ছিলো, চার পাঁচ পিস মতো দিচ্ছিলো, তাতে লঙ্কার গুঁড়ো দিয়ে এবং বিট লবণ দিয়ে বেশ ভালোই লাগছিলো গরমের মধ্যে খাবারটা।
দিচ্ছে দিচ্ছে।
আনারসগুলো পাকা ছিল, মিষ্টি ছিল। আমি খেয়েছি, শিউলিও বেশ পছন্দ। দেখো দেখি বুঝতে পারছো খুব পাকা আনারস, খুব সুস্বাদু ছিল। যাই হোক, আমরা এবার চলে এসেছি ভিতরের দিকে।
টিকিট কাটার জন্য এখানে আসা হয়েছে, টিকিট কাটছে।
এই এটা আনারসটার দাম ছিল কুড়ি টাকা। এবার আমরা ভেতরের দিকে টিকিট কাটছি, টিকিট কেটে আমরা ভেতরের দিকে ঢুকছি। তো এই টিকিট এর ব্যাপারটা একটু বলে দিই। দেখে নাও এখানে আমাদের টিকিটের দাম কত, আমরা সঙ্গে কতজন ছিলাম, তো সেই হিসেবে বাচ্চারা মূলত ফ্রি। এবার আমরা ভিতরের দিকে ঢুকবো। এই গুহাটা অনেকটাই বড় এবং এটা ভিতরে আমরা গিয়েছিলাম এবং সেখান থেকে পুরোটাই আমরা দেখেছি। যাই হোক, গুহায় ঢোকার আগে এবং পরে বিষয়টা দেখো, বেরিয়ে আসছি আমরা এখন। বেরোনোর আগে একটু ঘোরাঘুরি বাচ্চাদের মতন, আর কিছুই না। বেশ ভালোই অভিজ্ঞতা হলো। বেরোনোর পরেও আর যাই হোক না হোক আবার আনারস খেতে হবে। তো আমি আনারস নিইনি তখন, যেহেতু দু প্যাকেট তিন প্যাকেট আনারস খেয়েছি। এবার কামরাঙা খেলাম, কামরাঙা পাকা ছিল, কামরাঙা কুড়ি টাকা পিস। ওটা স্লাইস করে এরকম দেখো কি সুন্দর করে কেটে মাখিয়ে উনি দিচ্ছেন। মাখিয়ে ঠিক নয় আর কি, প্যাকেটে ভরে বিট লবণ একটু লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছে। যাই হোক,
দেখো আমরা গুহার ভিতরে চলে এসেছি, মাসমারাই গুহা গুহা এটা। তো গুহার ভিতরে দেড়শো মিটার টোটাল এটা টানেলটা আছে, যতটা সম্ভব যাব।
এখন আমাদের গুহা থেকে বেরিয়ে যাওয়া, কিছু করার নেই, সময় হয়ে আসছিল, তো আমরা বেরিয়ে যাচ্ছি। আচ্ছা, তোমাদের গুহার নামটা বলা হয়নি, তোমার টিকিটের নামটা দেখেছো কি? যদি খেয়াল করে থাকো কমেন্টে অবশ্যই কিন্তু লিখে জানাবে। আমরা বেরিয়ে যাচ্ছি। অভিজ্ঞতা মোটামুটি ভালোই এবং ভয়ানকও বলা যায়। তো একটু এলোমেলো মনে হতে পারে, কারণ হচ্ছে আমাদের দিদি সামনের দিকে এলেও সবটা ঢোকেনি, খানিকটা এগিয়ে দিদি দাঁড়িয়ে গিয়েছিল তোজোর সঙ্গে। আমি, রবিদা এবং শিউলি মূলত এগোলাম এবং পুরোটা আমরা কমপ্লিট করেছি। তাই এখানে ভিডিও ভেতরে, গুহার ভেতরে যে ভিডিও, সেখানে আমরা তিনজনই মূলত আছি। বেশিরভাগ জায়গায় শিউলি থাকবে না, কারণ শিউলি ভিডিওটা করেছে। দেখো কি কষ্ট করে এখান থেকে বেরোতে হয়েছে, মানে ভয়ানক, মানে যাদের মোটা মানুষ, খুব প্রকাণ্ড ভুঁড়ি, আমার বিশ্বাস তাদের ভুঁড়ি এখানে ঢুকলে একদম চাপে ফেটে যাবে।
হ্যাঁ, ভিতর থেকে আলো আর আলো, একদম একদম।
আমাদের গুহা দেখা হয়ে গেল, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এখানে একটু বসেছিলাম আর কি, ছবি ভিডিও করলাম। আমরা আরেকটা জায়গায় এসেছি দিনের শেষে বলা যায়, একটু দেরি হয়ে গিয়েছিল বলে আমরা ব্যাপারটা পুরো দেখতে পারিনি, এটা বন্ধ হয়ে গিয়েছিল। হ্যাঁ, এটা মেঘালয়ের রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ বিদ্যা মন্দির। তো এখানে দেখো খুব সুন্দর ফুলের গাছ, খুব সুন্দরভাবে এটা একটা ডেকোরেটেড, এবং সবথেকে ভালো লাগছিল এমন একটা পরিবেশে এমন এই ধরনের একটা প্রতিষ্ঠান এত সুন্দরভাবে দেখে আমাদের সত্যি ভালো লেগেছে। কেননা আমরা পশ্চিমবঙ্গ থেকে গিয়েছি এবং পশ্চিমবঙ্গের বেলুড়ে এর প্রধান কেন্দ্র বা কার্যালয়, তো সেখান বা ওই রকমই একটা প্রতিষ্ঠান আর একটা জায়গায় অনেকটা দূরে আমাদের এই রাজ্য থেকে অবস্থিত, এটা দেখে সত্যি ভালো লাগারই কথা। যাই হোক, আমরা এখান থেকে কিছু টুকটাক জিনিস কেনাকাটা করেছি। তো তোদের জন্য একটা বই নেওয়া হয়েছিল, আর কিছু ক্যান্ডি নেওয়া হয়েছিল, একটা চাবি রিং নিয়েছিল রবিদা। তো ফিরছি, ফিরে চলে এসেছি। দেখো এবার হোটেল থেকে একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়েছি লোকাল মার্কেট থেকে। তো সেখানে মোটামুটি ঠান্ডাই ছিল, আমাদের পোশাক দেখে তোমরা বুঝতে পারছো, মারাত্মক ঠান্ডা নয়, একটা কমফোর্টেবল কুলিং কুলিং ছিল, সেটা ভালোই লাগছিলো। তো এই যে I love I তো উড়ে চলে গেছে, তো লাভ আর শিলং আছে, তো সেখানে দাঁড়িয়েও ছবি এবং ভিডিও তোলার বেশ ভালোই করছিল ওরা। তো এইখানে বিভিন্ন রকম কায়দা করে দেখো তোমরা, মানে সারাদিন ছবি তোলার পরে সন্ধ্যায় এসেও কীভাবে মানুষ এতটা এনার্জি পায়। তো যাই হোক, তোমরা ভিডিও দেখে আশা করি খানিকটা এনার্জি এটা থেকে কালেক্ট তোমরা করবে। দেখো সুন্দর, কিন্তু সমস্যা যেটা একটা, এইখানে প্রত্যেকটা জিনিসে এত বেশি দাম, মানে দশ টাকার জিনিস তিরিশ টাকা বলা যায় অতিরিক্ত। মানে চা তো কুড়ি টাকার নিচে চা নেই, কিন্তু তার স্বাদ হচ্ছে খুব ভালো তা নয়। এই যে এইটুকু সিক্সটি এম এলের একটা কাপ, ওই চায়ের দাম কুড়ি টাকা। বিড়ি খাচ্ছে কিন্তু smoking injurious to your health, তোমরা প্রত্যেকেই জানো, তোমরা কেউ বিড়ি খেও না। যাই হোক, অ্যাক্সিডেন্টালি ব্যাপারটা চলে এসেছে। এখানে দেখো কীভাবে এখানে চাউমিন রান্না করা হচ্ছে।
মশলা বলতে তোমার ওই ইয়ের মতো।
আমরা এখানে দেখি রাজমিস্ত্রিরা এই ধরনের কড়াইটি ইউজ করে, তা এখানে এই কড়াইয়ের মধ্যে বানানো হচ্ছে। এখানে এটা হচ্ছে আলুর পরোটা, খুব বেশি টেস্টফুল ছিল বলা যায় না, কিন্তু ওই রকম জায়গাতে আলুর পরোটা পাওয়া গেছে, এটাই অনেক। একই সঙ্গে এখানে চিকেন এবং পর্ক পাশাপাশি, এই যে তোমাদের ঠিক ডান দিকে যেটা ওটা হচ্ছে পর্ক মানে শুয়োরের মাংস, আর এই যে বাঁ দিকে যেটা সেটা চিকেন। এর শিক কাবাব হচ্ছিলো, এক একটা কাবাবের দাম একশো টাকা করে এরকম বিক্রি করছিল। তো এখানে আমরা একটু স্যাম্পল টেস্ট করলাম, পর্কের নয় চিকেনের নয়, এটা হচ্ছে আলুর পরোটা, তার সঙ্গে যে তরকারিটা, তরকারিটা খুব বেশি টেস্টফুল ছিল।
জঘন্য ছিল। যাই হোক, তবুও টেস্ট করা হয়েছে। এখানে একটুখানি আমি খেয়েছি, আর খাইনি। আর রবিদা বারবার আনার স্বাদ ছিল এই কিছু এখান থেকে চিকেন বা পর্ক দিয়ে, পাশাপাশি একই সঙ্গে সবাই একই সঙ্গে চিকেন বুঝতে পারছিলাম, কারণ ওই একই জায়গার মধ্যে ওই দুটো ঠেকানো হচ্ছে। আমার কাছে এটা ঠিক ভালো লাগেনি। এখানে দেখুন স্থানীয় বিভিন্ন স্টল আরও রয়েছে। এখানকার মোমো খুব একটা ভালো ছিল না, ওদের দার্জিলিংয়ের মোমো যেরকম খেতে ভালো, ঠান্ডায় চা খেতে ভালো লাগছিলো। তো আমি প্রথমে চা নিয়েছিলাম, খেয়েছি, আবার শিউলি আবার চা নিল, খেলো। খাওয়ার পরে একটু মোমো খেতে, দেখো মোমোগুলো ছোটো ছোটো, খুব একটা হেল্পফুলও মানে হেলদি নয়, টেস্টিও নয়, তাও খেলাম। ওখানকার খাবার, স্থানীয় খাবার, খারাপ হোক ভালো হোক, যেমন অভিজ্ঞতাই হোক, খাওয়া ভালো, তাই খেলাম আর কি। আর তার সঙ্গে এখানে সস দেয়, অন্যান্য জায়গায় দেখুন আমরা দেখি চাটনি ব্যাপার থাকে থাকে। আর একটা যেটা ব্যাপার, আমাদের এখানকার মোমোর দোকানগুলোতে তারা খাওয়ার শেষে আবার একটা স্যুপ দেয়, কিন্তু এখানে সেই সমস্ত কোনো গল্প নেই। শুকনো, একদম শুকনো মোমো দেবে, তার সঙ্গে একদম এই কেচাপ দেবে, খেলে খাও না খেলে না খাও, এরকম ব্যাপার আর কি। এবং তার দামও কম নয়, এই যে পাঁচ ছ পিস, সম্ভবত আট পিস মতো, তার দামও পঞ্চাশ টাকা আশি টাকা এরকম ব্যাপার।
সো তিখা, খুব তিখা এটা।
প্রচুর দাম, প্রচুর দাম। আমরা এখন ফিরছি, ফেরার পথে আমরা খাওয়া দাওয়া করতে ঢুকলাম, কিন্তু কোথায় ঢুকলাম দেখো তোমরা, এখানে বাঙালি খাবার দাবার খুব সুন্দর পাওয়া যায়। তো আমাদের সঙ্গে থাকো, তোমরা আমাদের ডিনার ব্যাপারটা দেখে নাও।
তোমরা দেখলে প্রথম দিনে আমরা একটু ঘোরাঘুরি করলাম, এখানে লোকাল কিছু জায়গায় দেখলাম, কিছু স্ট্রিট ফুড আমরা খেলাম।
এত কস্টলি, সত্যি তাই অবাক করার মতো।
যাই হোক, এখন আমরা মেন যে ডিনারের জন্য চলে এসেছি। গতকাল এসেছিলাম।
বসে গেছি আমরা,
একই বলে হিসাব, একই একই দুটো দু প্লেট।
চলে এসছে আমাদের রাতের ডিনার, সবার এখনো আসেনি।
আমাদের ডিনার হয়ে গেল, খাওয়া দাওয়া শেষে আমরা এখন রুমে ঢুকছি। তো রবিদা দেখো উপরে উঠছে, আমরাও পিছন পিছন যাচ্ছি। ভালোই হলো প্রথম দিনের আমাদের চেরাপুঞ্জি ঘোরার অভিজ্ঞতা, খারাপ নয়, ভালো মন্দ মিশিয়ে। এখন রুমে আমরা ঢুকে যাচ্ছি। Good night. তোমরা পুরো ভিডিওটা দেখলে, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবে, এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু পরিচিত জনের সঙ্গে তা শেয়ার করবে, আর যদি কোনো সাজেশন থাকে অবশ্যই কিন্তু জানাবে। Thank you.
ডিম চিকেন ডিম চিকেন করতে করতে আলটিমেট চিকেনটাই জিতলো। চিকেনটা দারুণ খেলাম। নেক্সট দিন মাটনের দিকে দেখছি।
আমাদের রাতের ডিনার কমপ্লিট। তো আমি বেশি কিছু খাই না নিজে, আমার জন্য এটা একদম পারফেক্ট। তারপর আবার ছিল ডিম, তো ডিম তো আমি ভালোই খাই, ডিম দিয়ে বেশ ভালোভাবেই খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। কাল আবার সকালে আমাদের বেরোনো আছে, চলো ঝটাঝট আমরা এবার শুয়ে পড়ি।